Good evening, welcome to high performing executive program. Bangladesh থেকে মাল যাইতে হলে এলসি দিতে হবে। এই ফান্ডিং এর ম্যাক্স পার অর্ডারে maximum limit seventy five percent set by Bangladesh government. আমরা সাধারণত একটা র মেটেরিয়াল যখন কিনি,
ধরেন এইখানে কি দেখা যাচ্ছে, এই যে এখানে একজন পার্সন আছে, ঠিক আছে, যদিও আপনি এট এ টাইম সব কাজ করতেছেন না, বাট আপনার কিন্তু ব্রেনে আছে যে okay I have to do this, এই কাজটা আমার করতে হবে।
ওভেন প্রসেসের ফিজিক্যাল ফ্লোটা আমাদের কি হয় সেটা আমরা দেখব।
অ্যাকাউন্টস জব আপনারা যেটা করেন, কালকে থেকে নিজেকে মনে করবেন you are the boss of the organization.
Machine আছে কিন্তু আমার একশোটা, কিন্তু আমার পার ডে ক্যাপাসিটি প্রোডাকশন হচ্ছে মাত্র পঁচিশ টন।
পেপার লেআউটটা করে দেওয়ার উদ্দেশ্য হলো, এখানে আমরা তাকে বলে দিচ্ছি যে তোমার এক নাম্বার মেশিন কি হওয়া উচিত, প্রসেস কি হবে।
আমি যে বললাম যে স্ট্র্যাটেজিক পার্টনার বা এটা সেটা, এটা হচ্ছে মোস্টলি কর্পোরেট লেভেলের যে এইচআর থাকে তারা এই ধরনের কাজ।